Welcome back to my channel Science Point Digital School. তো আজকের ক্লাসে ডিসকাস করব জৈব রসায়ন থেকে যে সমস্ত এমসিকিউ কোয়েশ্চেনগুলো আসতে পারে পরীক্ষায়, এরকম কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। এবং এগুলো তোমরা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে পারলে নোট করে রাখবে বা স্ক্রিনশট করে পরবর্তী ক্ষেত্রে তোমরা লিখে নিতে পারো। এই ধরনের কোয়েশ্চেনগুলো যদি প্র্যাকটিস করো তাহলে আশা করছি তোমরা সবটাই কমন পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন যেটা দেখছো, প্রদত্ত কোনটা একটি অ্যালকোহল? তো অ্যালকোহল কোনটি হবে? অ্যালকোহল হচ্ছে যেটি OH মূলক যুক্ত থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ OH মূলক যুক্ত আছে ডি এর অপশানে, CH3 CH2 OH, এটা হচ্ছে অ্যালকোহল। তারপরে দেখো কি আছে, কোনটি সম্পৃক্ত hydrocarbon নয়? এখানে আছে CH4 আছে, C2H6 আছে, C2H4 আছে, C3H8 আছে। এবার কি করে বুঝবে বলে রাখি, তোমরা আমার ডিটেলস ক্লাসগুলো যদি দেখো তাহলে সেখানে ডিটেলসে বোঝানো আছে যদিও। তো আর এইখানে যদি তোমাকে বলি যে সম্পৃক্ত hydrocarbon কি হবে, তাহলে তোমরা অবশ্যই মিথেন বলবে, অর্থাৎ অপশান এ। তো সম্পৃক্ত hydrocarbon এর যদি সাধারণ সংকেত তোমরা দেখো তাহলে সাধারণ সংকেত হলো CnH2n+2, এটা হচ্ছে সম্পৃক্ত hydrocarbon এর সাধারণ সংকেত, ঠিক আছে। তো দেখো CH4 এখানে কিন্তু মিলে যাচ্ছে, এখানে n এর মান 1 বসাও তাহলে H কটা হবে, 2 একে 2 প্লাস 2 4, অর্থাৎ CH4, এটা হচ্ছে সম্পৃক্ত hydrocarbon, বাকি কোনোটাতেই কিন্তু মিলবে না, রাইট। এবারে আসছি তিনের কোশ্চেনটা দেখো, প্রদত্ত কোন গ্রুপটি ইথাইল অ্যালকোহলে উপস্থিত? ওই একের কোশ্চেনটা আর তিনের কোশ্চেনটা একই, যে কোনো অ্যালকোহল মানেই সেখানে কি গ্রুপ থাকবে, সেখানে OH গ্রুপ যুক্ত থাকবে। তাহলে এখানে দেখো সি এরটা হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ OH গ্রুপ যুক্ত আছে, ওই সি এর অপশানে OH আছে, অর্থাৎ OH থাকা মানে কিন্তু সেটা অ্যালকোহল, সেটা ইথাইল অ্যালকোহল হোক বা মিথাইল অ্যালকোহল হোক, যে কোনো অ্যালকোহল হতে পারে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পেজ। আচ্ছা, এবারে 4 নম্বরের কোশ্চেনটা দেখো, প্রদত্ত কোন কার্যকারী গ্রুপটি অ্যাসিটোনে উপস্থিত থাকে? আচ্ছা, এবার যেমন আমরা আগে দেখলাম অ্যালকোহল, এবার কিটো গ্রুপ যেটা হবে সেটা হচ্ছে এরকম, আমি তোমাদের লিখে দিচ্ছি C double bond O CH3, এই গ্রুপটা যদি কারোর সঙ্গে যুক্ত থাকে তাহলে সেটা হবে অ্যাসিটোন, ঠিক আছে। তাহলে দেখো, বা এখানে CH3টা নাও থাকতে পারে, যদি CHটা মনে করো, এক সেকেন্ড, এইখানে মনে করো এটা থাকলো না, অর্থাৎ এই যে গ্রুপটা এখানে CH3 থাকবে, মানে যে কোনো একটা অ্যালকিল মূলক যুক্ত থাকে, সেটা আমি আর লিখতে পারি বা এটা ফাঁকাও থাকতে পারে। তো এই দুটো প্রান্তে দুটো অ্যালকিল মূলক যুক্ত হবে, ঠিক আছে, এখানে একটা এখানে একটা, দুটো অ্যালকিল মূলক যুক্ত হবে, তাহলে এটা হবে অ্যাসিটোন। তো এইটা দেখো তোমরা দেখতে পাচ্ছ ডি এর যে অপশানটা আছে সেটা হবে সঠিক উত্তর। তোমরা কার্যকারী গ্রুপের একটি চার্ট আছে বইতে, তোমরা ওই চার্টটি কিন্তু দেখে রাখতে পারো, মানে দেখে রাখতে পারো মানে অবশ্যই তোমাদের মনে রাখতে হবে ওখান থেকে যে কোনটি কার কার্যকারী গ্রুপ। আচ্ছা, এবারে তোমরা 5 নম্বরের কোশ্চেনটা দেখো, কোশ্চেন নম্বর 5, প্রদত্ত কোনটি একটি সম্পৃক্ত hydrocarbon? আবার সেই একই কোশ্চেন এসছে, তো এখানে কিন্তু CH4 নেই, তাহলে আমি সূত্রটা বলে দিয়েছিলাম CnH2n + 2, সেই সূত্রটা ফলো করে তোমরা এইটার অ্যান্সার কি হবে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, তাহলে বুঝবো যে তোমরা আমি যেভাবে বুঝিয়ে তোমাদের পড়াচ্ছি সেটা তোমরা বুঝতে পেরেছো। আর একবার বলে দিচ্ছি CnH2n + 2, অর্থাৎ হাইড্রোজেনের সংখ্যা হবে 2n + 2। তো এইখানে কোনটা হবে তোমরা একটুখানি খাতায় দেখে নাও, তাহলেই পেরে যাবে, এবং যারা পেরেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে লিখে দেবে, ঠিক আছে। এবার আমরা 6-এর কোয়েশ্চেনটা আসছি। 6-এর কোয়েশ্চেনটা কি আছে? একই সমগণীয় শ্রেণীর পরপর দুটো সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য। এটাও আমার ডিটেলস ক্লাস যারা করেছো স্কুলে অথবা আমার এই ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, যারা ডিটেলস ক্লাস করেছো তারা কিন্তু অবশ্যই পারবে। তবু অ্যান্সারটা আমি বলে দিচ্ছি। পরপর যে কোনো দুটো সমগণীয় শ্রেণীর মধ্যে আণবিক ভরের পার্থক্য হচ্ছে 14, এটা মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থাৎ দুটোর অণুর মধ্যে পার্থক্য যেটা হয় এই CH2 এইটার পার্থক্য কার্বনের 12 আর হাইড্রোজেনের 1, যেহেতু দুটো হাইড্রোজেন আছে তাহলে 1 × 2 মানে 2 + 12 14, অর্থাৎ আণবিক ওজনের পার্থক্য হবে কত? 14, ঠিক আছে। এবার চলো নেক্সট কোশ্চেনটা দেখা যাক। আচ্ছা, নেক্সট কোশ্চেন কি আছে? 8-এর, আচ্ছা 7-এরটা, কোনটি অ্যালডিহাইড গ্রুপ? অ্যালডিহাইড গ্রুপ হচ্ছে তোমাদের এই বিএডটা। আমি আবার বলছি, বইতে তোমাদের যে কার্যকারী গ্রুপের যে চার্টটা দেওয়া আছে সেটা তোমরা একটু মুখস্থ করে নেবে, আর তাহলে কিন্তু এই যে কোশ্চেন কার কার্যকারী গ্রুপ কোনটি, অ্যালকোহলের কার্যকারী গ্রুপ কি, অ্যালডিহাইডের কি হবে, অ্যাসিডের কি হবে, তো এইগুলো তোমরা কিন্তু পেরে যাবে। তো অ্যালডিহাইডের হচ্ছে CHO, এটাকে অনেক সময় এভাবেও লেখা থাকতে পারে, এটা খুব কমই থাকে, যেটা তোমাদের দেওয়া আছে ওটাই থাকবে। এখানে এইচ, এই যে CH এর অ্যাকচুয়ালি স্ট্রাকচারটা হচ্ছে এইটা, বোঝা গেল? এবার এখানে যদি একটা মনে করো হাইড্রোজেন থাকে তাহলে এটা ফর্মালডিহাইড, এখানে যদি CH3 থাকে তাহলে অ্যাসিটালডিহাইড। এইভাবে তোমার এগুলো নামগুলো হবে, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর তোমরা বুঝতে পারলে যে অ্যালডিহাইডের সঠিক কার্যকারী গ্রুপ যেটা CHO। আচ্ছা, এবারে নেক্সট কোশ্চেন আছে, অর্থাৎ 8 নম্বরের কোশ্চেনটা দেখো, সম্পৃক্ত hydrocarbon বা অ্যালকেনের সাধারণ সংকেত। দেখো আবার সেই একই জিনিস, সম্পৃক্ত hydrocarbon বা অ্যালকেনের সাধারণ সংকেত। তো আমি কিন্তু তোমাদের অলরেডি ওই সম্ভবত ওটা 2-এর কোশ্চেন, 1-এর কোশ্চেন ছিল, সেখানে লিখে দিয়েছিলাম CnH2n+2। তাহলে বুঝতে পারছো, এই দেখো এখানে হচ্ছে এরটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এবার 9-এর দাগের কোশ্চেনটা দেখো কি আছে, প্রদত্ত কোনটি দুই কার্বন পরমাণুযুক্ত অ্যালকিল গ্রুপ। আচ্ছা, এবার এখানে তোমাদের বলে রাখি যে কার্বন পরমাণু অনুসারে যে নামকরণ করা হয়, তো সেখানে একটা কার্বন হলে যে শব্দমূলটা আমরা ব্যবহার করি সেটা মিথ, দুটো হলে ইথ, তিনটে হলে প্রোপ, চারটে হলে বিউট, পাঁচটা হলে পেন্ট, এইভাবে আমরা নামকরণগুলো করি। এটাও কিন্তু আমার ডিটেলস ক্লাসের মধ্যে আমি স্কুলেও করিয়েছি বা আমার এখানে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তাহলে দুটো কার্বন হলে ইথ, তার সঙ্গে একটি শব্দমূল প্লাস আইল, এই কথাটা লিখবে। হ্যাঁ, অ্যালকিল মূলকের ক্ষেত্রে এইভাবে হয় আর কি, যে শব্দমূল তার সঙ্গে আমরা আইল কথাটা যুক্ত করি। এইটা এখানে একটা জিনিস তোমাদের বলে রাখি যে আমি কিন্তু এই যে কটা কোয়েশ্চেন, এখানে 13টা কোয়েশ্চেন আছে, এরপর আরও কিছু করাবো, তো এগুলো শুধুমাত্র সঠিক উত্তরগুলো বলে দিলে তোমরা জাস্ট মুখস্থ করবে, কিন্তু কোয়েশ্চেনটা ঘুরিয়ে আসলে আর পারবে না। অর্থাৎ এখানে যে কোয়েশ্চেনটা দিয়েছে 2 কার্বন যুক্ত অ্যালকিল গ্রুপ, এখানে যদি 3 কার্বন যুক্ত দেয় তাহলে কি হবে? এবার তোমরা মুখস্থ করে গেলে যে 2 কার্বন যুক্ত ইথাইল, অর্থাৎ বি এরটা সঠিক উত্তর। যদি 3 কার্বন দেয় তাহলে কি হবে? তাহলে কি হবে? শব্দমূল 3 কার্বন দিলে কি হবে? প্রোপ, প্রোপ যোগ আইল প্রোপাইল, একটা হলে মিথ যোগ আইল মিথাইল, ইথ যোগ আইল ইথাইল, প্রোপ যোগ আইল প্রোপাইল। বেশ, তোমরা তাহলে যদি 4টে কার্বন বিশিষ্ট একটা অ্যালকিল মূলক হয় তার নামটা কি হবে আমাকে কমেন্ট বক্সে যারা ভিডিওটা দেখছে এক্ষুনি কমেন্ট করো, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ তোমরা বুঝেছো। আমি বললাম একটা কার্বন থাকলে মিথ যোগ আইল, দুটো কার্বন থাকলে ইথ যোগ আইল ইথাইল, তিনটে কার্বন থাকলে প্রোপ যোগ আইল প্রোপাইল। বুঝতে পারছো? তাহলে 4টে কার্বন থাকলে কি হবে? তাহলে তোমরা এটা আমাকে লিখে পাঠাও, আমি নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি।
ওকে, আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমার 10 নম্বরের কোয়েশ্চেনটা, এলপিজির প্রধান উপাদান, এটা মুখস্থ রাখতে হবে। এলপিজির প্রধান উপাদান হচ্ছে বিউটেন, একটা অ্যালকেন যার নাম হচ্ছে বিউটেন। আর এই প্রসঙ্গে বলে রাখি, যদি সিএনজির প্রধান উপাদান বলে তাহলে কি বলবে? সিএনজির প্রধান উপাদান হচ্ছে মিথেন। তো এখানে উত্তর হবে বিউটেন, যেহেতু এলপিজি বলেছে। আচ্ছা, এবারে 11 নম্বরের কোয়েশ্চেনটা দেখো, প্রদত্ত কোন যৌগটির সঙ্গে জলীয় সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়? কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হবে। এখানে অপশান দেওয়া আছে, একটা অ্যালকোহল আছে, একটা অ্যালডিহাইড আছে, একটা CH3, একটা কিটোন যৌগ আছে, আর একটা আছে অ্যাসিড। আচ্ছা, তো সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে যদি কার্বনিক অ্যাসিডের বিক্রিয়া হয় তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে বুঝতে পারছো এখানে সঠিক উত্তরটা হবে এইটা, অর্থাৎ ডি এরটা হবে সঠিক উত্তর, CH3COOH, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, এটা হবে সঠিক উত্তর। আচ্ছা, এরপরে আমরা আসছি 12-র কোশ্চেনটা, একটি জৈব ভঙ্গুর পলিমারের নাম। একটি জৈব ভঙ্গুর পলিমার কি হবে? জৈব ভঙ্গুর পলিমার হবে যেটা, আচ্ছা, জৈব ভঙ্গুর মানে মাটিতে ফেলে রাখলে বেশ কিছুদিনের মধ্যে সেটা মাটিতে মিশে যাবে। তো এটা সঠিক উত্তর হবে স্টার্চ। আর বাকিগুলো সবই কিন্তু জৈব অভঙ্গুর পলিমার। এবার 13 নম্বরের কোশ্চেনটা দেখো, ইথারের কার্যকারী গ্রুপ। ওই সেই আবার একই বললাম, ওই চারটা তোমাদেরকে মানে মনে রাখতে হবে। ইথারের কার্যকারী গ্রুপ হচ্ছে এইটা, অর্থাৎ সঠিক উত্তরটা হবে এ। ঠিক আছে, তো এবারে আমরা নেক্সট পেজে যাব, এখানে আরও কিছু কোশ্চেন রয়েছে। 14 নম্বরের কোশ্চেনটা দেখো কি আছে 14 নম্বরের কোশ্চেনে, সমগণীয় শ্রেণীর যৌগগুলোর মধ্যে আণবিক সংকেতের পার্থক্য। আমি কিন্তু একটা কোশ্চেনে যেটা ওই আণবিক ভরের পার্থক্য 14, সেখানে কিন্তু সঠিক উত্তরটা বলে দিয়েছি। একটু ভিডিওটা পেছন দিকে টেনে নিয়ে এর সঠিক উত্তর কোনটা হবে তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। ঠিক আছে, দেখো CH3 আছে, তারপরে আছে CH11CH এবং তারপরে আছে C111CH এবং তারপরে আছে CH2। সঠিক উত্তর তোমরা আশা করি পারবে। ওই ভিডিওটা একটুখানি পেছনে টেনে নিয়ে এটা আনসারটা দেখে নাও, নিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ঠিক আছে, আচ্ছা, তো 15 নম্বরের কোশ্চেনটা দেখা যাক। 15-তে কি আছে দেখো, ভিনিগারের কার্যকারী মূলক। ভিনিগার হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডকে ভিনিগার বলা হয়, তার মানে ভিনিগার হোক বা পিঁপড়ের হুলে থাকা ফর্মিক অ্যাসিড হোক, সবারই কিন্তু অর্থাৎ যে কোনো জৈব অ্যাসিডেরই কার্যকারী গ্রুপ একটাই, সেটা হলো COOH, অর্থাৎ সি এরটা সঠিক উত্তর। এবারে 16টা দেখো, 16-র কোশ্চেনটা কি আছে, যে যৌগটি ব্রোমিন কার্বন টেট্রাক্লোরাইডের বিকারকের লাল দ্রবণকে বর্ণহীন করে না। আচ্ছা, একটা কার্বন টেট্রাক্লোরাইডের দ্রবণ নেওয়া হলো এবং তার মধ্যে আমরা যদি ব্রোমিন চালনা করি তাহলে এটা মনে রাখবে যে কোনো অ্যালকিন বা অ্যালকাইন বিক্রিয়া করে, অ্যালকিন মানে ডবল বন্ডযুক্ত যৌগ বা অ্যালকাইন বিক্রিয়া করে, কোনো অ্যালকেন বিক্রিয়া করবে না। তাহলে এখানে দেখো যদি অ্যালকেন থাকে তাহলে সেটা হবে সঠিক উত্তর। তো আমরা দেখতে পাচ্ছি এখানে C2H6, এটা অবশ্যই অ্যালকেন, বাকিগুলো কিন্তু অ্যালকেন নয়, অর্থাৎ বিক্রিয়া করে না। আচ্ছা সরি, বিক্রিয়া করে না, হ্যাঁ অ্যালকেন বিক্রিয়া করবে না, অ্যালকিন বা অ্যালকাইন করবে, তার মানে এখানে সঠিক উত্তর হবে এরটা। আচ্ছা 17, ইথাইল অ্যালকোহল ডাইমিথাইল ইথারের মধ্যে যে ধরনের সমবায়তা দেখা যায়, তোমাদের সমবায়তা এটা আমি কিন্তু ক্লাসে করিয়েছি, এখানেও ভিডিও রেকর্ডিং আছে, দেখে নেবে, সমবায় টোটাল ক্লাসটা দেখে নেবে। তো এখানে হচ্ছে যে সমবায়তা দেখা যায় সেটা হচ্ছে কার্যকারী মূলক গঠিত, অর্থাৎ সঠিক উত্তর হবে সি এরটা। আচ্ছা, এবারে 18-র কোশ্চেনটা দেখো, ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয়, ইথাইল অ্যালকোহল এবং অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হয় কি আছে, অ্যালডিহাইড, কিটোন, এস্টার। এখানে সঠিক উত্তর হবে এস্টার, সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, এবারে তোমরা 18 নম্বরের কোশ্চেনটা দেখো। 18 দিকে আছে ইথাইল অ্যালকোহল ও অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় যে, আচ্ছা এটা তো বললাম, সরি। এবার 19-এরটা দেখো, তোমরা এবারে 19-এর কোশ্চেন দেখো কি আছে। 19-এর কোশ্চেনটা, বিষাক্ত মাস্টার্ড গ্যাস প্রস্তুত করতে কি লাগে? Methane, ethylene, acetylene, Teflon. এটা সঠিক উত্তর হবে অপশান এ মিথেন, সঠিক উত্তর হবে অপশান এ মিথেন। এবারে 20টা দেখো, অ্যালকেন শ্রেণীর যৌগের মুখ্য বিক্রিয়া, চারটে অপশান আছে, প্রতিস্থাপন, অপনয়ন, জুতো বিক্রিয়া এবং পলিমারাইজেশন। এখানে সঠিক উত্তর হবে প্রতিস্থাপন, অর্থাৎ এরটা হবে সঠিক উত্তর।
এরপরে আসে 21-এরটা, সম্পৃক্ত অ্যালিফ্যাটিক অ্যালকোহলের সাধারণ সংকেত। তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। অ্যালিফ্যাটিক অ্যালকোহলের সাধারণ সংকেত হবে এরকম, একটা অ্যালকিল মূলক CnH2n 2n + 1, এটা হচ্ছে অ্যালকিল মূলকের সংকেত, এর সঙ্গে একটা OH যুক্ত হবে জাস্ট, ঠিক আছে। তো এইটা যদি হয় তাহলে সঠিক উত্তর হবে এখানে বিএরটা, এখানে দেখো বিয়ের যে উত্তরটা হবে এটা সঠিক উত্তর। সম্পৃক্ত অ্যালিফ্যাটিক অ্যালকোহলের সাধারণ সংকেতটা হবে এইটা, অর্থাৎ CnH2n + 1 OH। এবারে তোমরা 22-এর কোশ্চেনটা দেখবে, এক সেকেন্ড দাঁড়াও। 22-এ আছে মিথানল যৌগটি, আচ্ছা মিথানল যৌগ মানে এর সংকেতটা কি হবে? তো মিথানল মানে এটা কিন্তু একটা অ্যালডিহাইড। তো অ্যালডিহাইডে এখানে দেখো CHO group কোথায় আছে, CHO group ওই ডি এরটাতে দেখো, ডি CHO group ডিটাতে আছে, ঠিক আছে। এরপরে চলে আসো তোমরা 22 হলো 23-এ, প্রোপানল ও প্রোপানোন হলো শৃঙ্খল ঘটিত সমবায়ক, অবস্থান ঘটিত সমবায়ক, কার্যকারী। আচ্ছা প্রোপানল আর প্রোপানোন দুটোর কার্যকারী গ্রুপ আলাদা, সো এইটা যদি সমবায় যৌগ হয় তাহলে অবশ্যই কার্যকারী মূলক ঘটিত সমবায়, অর্থাৎ অপশান সি এরটা হবে সঠিক উত্তর। আচ্ছা 24-এরটা দেখো, প্রদত্ত কোনটি অ্যালকাইন যৌগ? অ্যালকাইনের সাধারণ সংকেতটা তোমাদের একটু বলে দিই, CN, সাধারণ সংকেতগুলো মনে রাখলেই তোমরা পারবে, H2n - 2। তো এখানে যদি তোমরা মিলিয়ে দেখো অ্যালকাইন, আচ্ছা CS 4 দোকানে, আচ্ছা প্রথমটা হবে না, 4 দোকানে 8 + 2 হয়ে যাচ্ছে, তারপরেরটাও হবে না, তারপরে সি এরটা দেখো C4H4, 4 দোকানে 8 বিয়োগ 2 হচ্ছে, আর ডি এরটা সঠিক উত্তর হবে। ডি এরটা দেখো কি আছে, ডি এরটা আছে, এক সেকেন্ড, ডি এরটা দেখো কি আছে, C4H6, C4H6। তোমরা এই সাধারণ সংকেতগুলোকে মনে রাখবে, তাহলে দেখবে তোমাদের কাছে অনেকটা মানে এই ব্যাপারগুলো একদমই ইজি হয়ে যাবে, অনেকটা না টোটালি ইজি হয়ে যাবে। আচ্ছা প্রদত্ত কোন যৌগটি দ্রুত বিক্রিয়া করে না? হ্যাঁ, তো দ্রুত বিক্রিয়া কারা করবে? যারা অসম্পৃক্ত hydrocarbon তারা করবে। তো এখানে তোমাকে দেখতে হবে C3H6 এটা অসম্পৃক্ত, C3H4, C3H8 এটা প্রোপেনের সংকেত, প্রোপেন। যারা ক্লাসগুলো আমার নিয়মিত করেছো তারা জানো যে এটা কেন প্রোপেন। CN দেখো CnH2n+2, অর্থাৎ সি এরটা হবে সঠিক উত্তর। এ কিন্তু প্রতিস্থাপন বিক্রিয়া করতে পারবে না, শুধুমাত্র অ্যালকিন বা অ্যালকাইন এরা পারবে। আচ্ছা, অ্যাসিটিলিনের বন্ধন কোণের মান, হাইড্রোজেন কার্বন কার্বন বন্ধন কোণের মান কত? এক্ষেত্রে বলে রাখি আমরা অ্যালকেন, অ্যালকিন আর অ্যালকাইন, অর্থাৎ অ্যালকেন মানে সিঙ্গেল বন্ড, অ্যালকিন মানে ডবল বন্ড, অ্যালকাইন মানে ট্রিপল বন্ড। তো এই ক্ষেত্রে এটা তোমাদের বলে দিচ্ছি, অ্যালকেনের ক্ষেত্রে কার্বন আর হাইড্রোজেনের মধ্যে যে বন্ধন কোণের মান সেটা হচ্ছে 109 ডিগ্রি 28 মিনিট, আর অ্যালকিনের ক্ষেত্রে অর্থাৎ ডবল বন্ড যেখানে আছে সেখানে 120 ডিগ্রি, আর অ্যালকাইনে 180 ডিগ্রি। তাহলে এখানে অ্যাসিটিলিন অবশ্যই অ্যালকাইন, তার মানে 180 ডিগ্রি, অর্থাৎ বি এরটা সঠিক উত্তর। তারপরে 27এরটা দেখো, কোন রাসায়নিক বিক্রিয়াতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো। ক্লোরোফর্ম উৎপন্ন হয়, আচ্ছা ক্লোরোফর্ম মানে হচ্ছে CH3Cl, তাহলে কোন বিক্রিয়ায় এটা তৈরি হবে? এটা তৈরি হবে অপশান সি এরটা। অপশান সি এরটাতে কী হবে, এখান থেকে একটা হাইড্রোজেন মানে প্রতিস্থাপিত হবে এবং প্রতিস্থাপিত হয়ে এখানে একটা ক্লোরিন যুক্ত হয়ে যাবে, অর্থাৎ অপশান সি যে বিক্রিয়াটা আছে সেটা হবে সঠিক উত্তর, মানে ক্লোরোফর্ম তৈরি সঠিক বিক্রিয়া হচ্ছে এইটা। ঠিক আছে, তো এই আজকে টোটাল 27টা প্রশ্ন নিয়ে তোমাদের আলোচনা করলাম। অর্থাৎ এমসিকিউ কোশ্চেন এই টাইপ, মানে অ্যাকচুয়ালি ধরো আমি তোমাকে বললাম যে অ্যালকাইনের যে হাইড্রোজেন কার্বন বন্ধন কোণের মান কত, তোমার পরীক্ষায় আসলো প্রোপাইনের হাইড্রোজেন কার্বন বন্ধন কোণের মান কত, তাহলে অ্যালকাইন তো অনেক হতে পারে, ইথাইন, প্রোপাইন, বিউটাইন ইত্যাদি ইত্যাদি, সবাই অ্যালকাইন, সবার ক্ষেত্রেই কিন্তু 180 ডিগ্রি। তো যে কোনো মানে এই কোয়েশ্চেনগুলো তোমাদের যেভাবে আমি করালাম এই ধরনটা শুধু কোয়েশ্চেন মুখস্থ যদি করে যাও তাহলে কিন্তু হবে না, তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়লে তবেই কিন্তু তোমরা যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারবে। তো ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, তাহলে কিন্তু পরের ভিডিও তে আমি কিন্তু তোমাদেরকে না কিছু বলবো না, তোমরা একটা কমেন্ট করে দিও। আর পরের ভিডিওর যদি নোটিফিকেশান পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ব্যাস এটুকুই বলার। ভালো থেকো। পরের দিন এই যে কোশ্চেনগুলো আলোচনা করলাম, এরপরে আমরা শর্ট কোশ্চেন আছে প্রায় কতগুলো শর্ট কোশ্চেন আছে দেখি, এইগুলো আলোচনা করে দেবো। প্রায় 50টার মতো শর্ট কোশ্চেনও আলোচনা করে দেবো। এবং এইগুলো যদি তোমরা দেখো, 60টা মতো আছে করে দেবো। তো এইগুলো যদি তোমরা দেখো তাহলে কিন্তু দেখবে তোমাদের কাছে ভীষণ ইজি হয়ে যাবে ফিজিক্যাল সায়েন্সটা। আর ভালো করে বুঝে নেওয়ার জন্য অবশ্যই আমার ক্লাসগুলো তোমরা ডিটেলসে দেখে নিও, ঠিক আছে? ভালো থেকো সবাই, দেখা হবে পরের ভিডিওতে।